অনেকেরই অভিযোগ থাকে তাদের পাখি নাকি ঠিকমতো ডিম বাচ্চা করে না। তো অনেকেই হয়তো বা জানেন কিনা জানি না, তো পাখি কিন্তু অনেকটা ডিম বাচ্চা করে খাবারের কোয়ালিটির কারণে। তো পাখি যেহেতু মোটামুটি পুষ্টির সবগুলো উপাদানই আসে খাবার থেকে, তো আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব ভালো কোয়ালিটির সিড মিক্সটা পাখিকে দেওয়ার। তো আমরা কিন্তু আপনাদের জন্য সেই সমস্যার সমাধান নিয়ে নিয়ে আসলাম এই যে breeding package formula, special V I P formula. তো এই খাবারটা লাভবার্ড এবং কোকাটেল পাখি দুইটাকেই দেওয়া যাবে। তো এখানে কিন্তু পাখির জন্য প্রয়োজনীয় সব রকম উপাদান আছে। অনেকেই দামের কথা চিন্তা করে সিড মিক্সে দেবেন, হ্যাম সিড, বাকুইট ওইগুলো দেয় না। তো এখানে কিন্তু সবকিছুই দেওয়া আছে। আর সামনে যেহেতু শীতকাল আসছে, মানে ব্রিডিং সিজন, তো আপনারা এই মুহূর্তে চেষ্টা করবেন পাখিকে যতটা সম্ভব ভালো খাবার দেওয়ার। তো আশা করা যায় খাবার যত ভালো হবে পাখির ডিম বাচ্চার কোয়ালিটি এবং পরিমাণও তত ভালো হবে। তো আপনাদের যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে এই ফর্মুলাটা নিতে পারেন। তো এটা সম্পূর্ণ ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি করা স্পেশাল ভিআইপি ফর্মুলা। তো এই ফর্মুলাটা প্রতি কেজির দাম পড়বে একশো নব্বই টাকা। আমি আবারও বলে দিচ্ছি, প্রতি কেজি একশো নব্বই টাকা। আর যারা একটু বেশি করে নেবেন, ধরেন দশ কেজি বা তার বেশি, তাদের জন্য দাম পড়বে একশো আশি টাকা। আর অনেকে আছেন খামারের জন্য নিতে চান, দেখা গেল একবারে বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, তো তাদের ক্ষেত্রে একটা অফার দিয়ে দিচ্ছি। আপনারা সর্বনিম্ন যদি পঁচিশ কেজি একসাথে নেন তাহলে আপনাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো যাদের লাগবে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর চাইলে সরাসরি অফলাইনেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন ঝিনাইদহ সদর, ব্যাপারীপাড়া। তো যাদের লাগবে আমরা কিন্তু সারা বাংলাদেশে cash on delivery plus home delivery সব রকমভাবেই খাবারটা দিয়ে থাকি। তো খাবারের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো। তো যেভাবেই হোক আপনারা নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি খাবারটা সংগ্রহ করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আর নতুন হলে চ্যানেলটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।